উনি বায়তুল মুকাররমের খতিব হইয়া, জাতীয় মসজিদের ইমাম হইয়া উনি বললেন দুইটা ঈদ ব্যতীত আর কোনো ঈদ নয়। আমি বলবো আলেম সাহেব, আরো আপনাকে রিসার্চ করতে হবে, লেখাপড়া করতে হবে। তার মানে রাসূলের মিলাদ অস্বীকার করার সঙ্গে সঙ্গে তার ঈমান থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানদের কাজ কারবার দেখলে মাঝে মাঝে হাসি আসে, মাঝে মাঝে মেজাজটাও খারাপ হয়ে যায়। তো এই নমরুদের ছেলে আব্দুল মালেক শাহ হুজুরকে নিয়ে বলতেছে আপনাকে আরও স্টাডি করতে হবে, আরও গবেষণা করতে হবে, আরও লেখাপড়া করতে হবে। তো কি বলবো, এই নমরুদের ছেলেদের অবস্থা এক একটা জাহেলে মুরাক্কাব, ইবলিশের বীজ। বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী এরা নাকি লেখাপড়া করে, এরা নাকি আলেম। এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী যে যত বড় সুন্নি সে তত বড় জাহেল, এটা স্পষ্ট একটা বিষয়। এই সুন্নিদের মধ্যে কোনো আলেম উলামা আছে? এদের তো ইমানই ঠিক নাই। আলেমুলা তো আলেমুলামা তো সেটা অনেক পরের কথা। তো আসেন এই সুন্নির সন্তান কি বলে একটু শুনে আসি।
আপনাকে আরো স্টাডি করতে হবে, আর লেখাপড়া অনেক লেখাপড়া করতে হবে। ছোট্টবেলা পড়েছি, আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এখন সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমি বলবো এখন আমার যুগে আমার সমাজের বাইরে লেখাপড়া করে, আপনাকে আরো লেখাপড়া করা লাগবে। কারণ এই জন্য, কারণ ঈদে মিলাদুন নবীকে আপনি বলছেন ঈদে মিলাদুন নামে কোনো ঈদ নাই, কারণ মুসলিম মিলাদের ঈদ হলো পাঁচটা। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এক নম্বর ঈদের নাম হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি অস্বীকার করলেন, সে আবার খতিব হয় কেমনে? দুই নম্বর ঈদের নাম ঈদ মুসলিম মুসলমান শুনে নাও, ঈদুল ফিতর। দুই নম্বর, তিন নম্বর ঈদুল আযহা, চার নম্বর হলো ইয়াউমুল জুম্মা। ইমাম সাহেব তুমি মেম্বারে বসেই তো ঈদের নামাজ পড়ো, ঈদের দিন গরিবের হজের সমতুল্য দিন, তুমি কেমনে আবার দুইটা ঈদ বানাইলা? এইটাও যদি বলতা তাহলে মানাইতো। শুধু পঞ্চম নম্বর ঈদের নাম হলো আরাফাতের ময়দান।
সুন্নির সন্তান বলতেছে ঈদ পাঁচটা, অথচ তিরমিজি, ইবনু মাজা এই সমস্ত হাদিসের গ্রন্থের মধ্যে যেটা পাওয়া যায় স্পষ্টভাবে ঈদ হচ্ছে সাতটা। ঈদুল ফিতর, ঈদুল আযহা, জুমার দিন, আরাফার দিন এবং আইয়ামে তাশরিকের তিন দিন। এই সাত দিন হচ্ছে ঈদ, সাত দিন হচ্ছে ঈদের দিন। এগুলো হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আযহা, এটা হচ্ছে ঐতিহাসিকভাবে পালনীয় পালনীয় ঈদ। আর যে পাঁচটা এগুলো হচ্ছে শব্দগতভাবে ঈদ, তবে ঈদ হিসেবে ঈদ শব্দে পালনীয় নয়। কিন্তু এই সুন্নির সন্তান বলতেছে ঈদ হচ্ছে পাঁচটা। তো দেখেন কাকের কণ্ঠে কোকিলের আওয়াজ কি শোভা পায়? নমরুদের ছেলে নিজের নাই কোনো লেখাপড়া, কার থেকে কি শুনছে, কোথায় সাতটা শুনছে হয়তো বা কিভাবে শুনছে, এখন সে পাঁচটা বানিয়ে ফেলছে, আরো দুইটা বাদ দিছে। এরপরের কথা যেটা এক নম্বরে ধরতেছে ঈদে মিলাদুন্নবী। এই সুন্নির সন্তানকে কি বলবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা দিনকে ঈদের দিন বলতে পারলেন, তার জন্মের দিনটাকে ঈদের দিন বলতে পারলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাহলে নবী বিদ্বেষী ছিলেন, ওয়াহাবী ছিলেন? সাহাবায়ে কেরামগণের কোনো আসারের মধ্যেও ঈদে মিলাদুন্নবী নামে এই সাতটা ঈদের বাইরে আরো কোনো ঈদ পাওয়া গেল না। তাবিন তাবে তাবিনদের কৌল থেকেও পাওয়া গেল না। তারাও কি নবী বিদ্বেষী ছিলেন, ওয়াহাবী ছিলেন? এই সুন্নি ধর্মের অনুসারী এই দাজ্জালের বীজদেরকে কে বুঝাবে?
বড় কষ্ট লাগছে এখানে কথাগুলো না বললে নয়, কারণ আমার সুন্নিয়াতের এক ভাই দেখলাম এটাকে নিয়ে প্রতিবাদ করার কারণে সারা বাংলাদেশের মানুষের বামপন্থী যারা আছে তারা উল্টাপাল্টা উল্টাপাল্টা ফতোয়া এমন ভাবে তাকে তওবা করার আদেশ দিতেছে, এমন ভাবে গালি শুরু করেছে। আমি বলতে চাই বাজান, তোমাদের মধ্যে অনেক আলেম আছে যারা আমার সুন্নিয়াত ভাইদের গালি না দিয়ে তোমরা বাদ খাও না, কারণ এই এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র যে আপনাদের বিরোধিতা করছে, আর আপনাদের ওনার ছাত্র যিনি ছোট্ট একটা মৌলানা আছে রফিকুল ইসলাম মাদানী না কি যেন, এদের কথায় কথায় আব্বাসী গাব্বাসী মুরব্বীদের নাম ব্যঙ্গ করে কথা বলে, কোন তরিকায় শিখছেন একটু জানতে চাই, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
তবে আমাদেরকে আমাদেরকে নিয়ে আসলে বাইরে নিয়ে খুব উল্টাপাল্টা কথা বলছে, কিন্তু ওনাদের যে সমস্ত ছাত্র আছে, আমাদের সিনিয়র পার্সন আলেমদেরকে যেভাবে ওরা কটূক্তি করে কথা বলে, যেভাবে গালিগালাজ করে, আমরা কোনো আলেম আমরা মনে করি না যে আমাদের কোনো এই তাহির ভাইকে নিয়ে বলেন আর ওনাকে নিয়ে বলেন, আমরা কখনো কোনো আলেম ছোট বলেন বড় বলেন কোনো আলেম কাউকে নিয়ে কটূক্তি করে কথা বলি? জোরে বলেন বলি? এটা শিক্ষা আমরা নেই নাই? জোরে বলেন ঠিক কিনা?
এই সুন্নির ছেলে, হ্যাঁ কি আর বলবো, এই সুন্নির ছেলে তার জাত সম্পর্কেও জানে না। বাংলাদেশের সর্বপ্রথম গালিগালাজ করে যারা, এরাই তো হচ্ছে এই সুন্নির দলেরা, যারা কুরআন নাই, হাদিস নাই, ইমান নাই, আকীদা নাই, যাদের সর্বমোট এবং সবার সর্বপ্রধান প্রথম দলিলই হচ্ছে গালি। এই যে ডুম বাহিনী থেকে শুরু করে, এটা তো একটা ওপেন সিক্রেট, ঐতিহাসিকভাবে সত্য যে বাংলাদেশের সবচাইতে বড় গালিবাজ, সবচাইতে খারাপ জবান, খবিসুল লিসান, এটা হচ্ছে এই সুন্নি ধর্মের অনুসারীরা। আর ওই আব্বাসী সাহেবের ওই ছাত্র মাসুক, এই নাজায়েজ সন্তানটা, এই নাজায়েজ সন্তানটা তো গালি দিছে, ওটা কি গালি? ও তো একবারে কাপড়ের নিচ থেকে শুরু করছে। সে বলতেছে যে আমার নাভির নিচের একটা পশম তারা ছিঁড়তে পারলি না। এটা কি মানুষের কথা? এটা কি কোনো মানুষের কথা হতে পারে? এটা তো জীবজন্তুর কথা, বরং তার চাইতে নিকৃষ্ট। এই জন্য যেমন কু তেমন মু, এটা দেওয়ার জন্য তাকে একটু হালকার উপর সাইজ করা হয়েছে, এর উপর বেশি কিছু না। কিন্তু গালির ইতিহাস রচনাই করেছে, গালি সৃষ্টি করেছে বাংলাদেশে উলামায়ে কেরামকে, এটা হচ্ছে সুন্নি ধর্মের অনুসারীরা।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান জামানা খুব খারাপ, মুসিবতের জামানা। এই জন্য কথাটা আমি বলে যাই, ঈদে মিলাদুন্নবী কয়টা? ঈদ কয়টা মনে রাখবেন? কয়টা? পাঁচটা। ঈদে মিলাদুন্নবী জায়েজ করার জন্য ছোট্ট একটা সূরা আছে, সূরা ইখলাস। চারিপাশে আলেম আছেন, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। এখন আপনাদের জন্য আমি বলতে চাই, যারা ঈদে মিলাদুন্নবী মানেন না তাদের জন্য বলে, আল্লাহ বলে হাবিব আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন ধরে বলেন? কয়জন? আল্লাহ বলেন হাবিব আমি আল্লাহ এক। আমি আল্লাহ কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং মিলাদ মানেই জন্ম। রাসূলুল্লাহর জন্ম আছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আগমন করেছে। রাসূলের বাবার নাম আব্দুল্লাহ, আমার নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতিমা, রাসূলের নানার নাম হাফজরি, নানির নাম বাররা, বংশ হলো কুরাইশ বংশ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে এসেছে। সুতরাং এই পৃথিবীর মধ্যে মিলাদ নাই একমাত্র স্রষ্টা, মিলাদ আছে সৃষ্টি জগতের সবাই। জোরে বলেন ঠিক কিনা? এখন মাওলানা সাহেব আপনি কেমনে মিলাদ অস্বীকার করলেন? ওই আলেম সাহেব আপনি কেমনে মিলাদ অস্বীকার করলেন? মিলাদ নাই কার? কথা বলেন না কেন? মিলাদ নাই কার? মিলাদ নাই আমার আল্লাহ। আল্লাহ কয় হাবিব জানায় দেন আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নয়, সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নই। সুতরাং এখান দ্বারা বোঝা যায় একমাত্র মিলাদ নাই আমার স্রষ্টার, মিলাদ আছে সৃষ্টি জগতের। সুতরাং যে সমস্ত আলেম কয় মিলাদ মানি না, মিলাদুন নবী মানি না, আমি বললে তোমার বাড়ির বিড়ালটারও জন্ম আছে, মিলাদ আছে, তোমার বাড়ির গরুটারও মিলাদ আছে, আর তোমার নিজেরও তো মিলাদ আছে। তার মানে রাসূলের মিলাদ অস্বীকার করার সঙ্গে সঙ্গে তার ঈমান থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
নাউযুবিল্লাহি মিন যালিক। এই দাজ্জালের বীজকে কি বলবেন? দাজ্জালের বীজ বলতেছে যারা মিলাদুন্নবী অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। আর দাজ্জালের বীজের দলিল কি? সূরা ইখলাস। নাউযুবিল্লাহি মিন যালিক। এই সমস্ত কি বলবো, শব্দ চয়ন করাও তো মুশকিল হয়ে যাচ্ছে।
এরা আসলে কি মানুষ? কোরআন হাদিস পড়া এরা কি পড়েছে কিছু? এটা কিন্তু আটরশীর মাল, আটরশীর রিজেক্ট মাল এটা। সে ওই যে আলাউদ্দিন জিলাপিও কিন্তু এর একটা ইয়া করছে, ওই যে মুসা নবীর মুসা আলাইহিস সালামের ঘটনা, যে মুসা আলাইহিস সালামের কাছে নাকি আল্লাহ তাআলা ওই মানুষের গোশত খাইতে চাইছিলেন, এই ঘটনা বর্ণনা করে এই দাজ্জালের বীজটা। তো এই দাজ্জালের বীজ বলতেছে যে মিলাদুন্নবী অস্বীকার করলে কাফের হয়ে যাবে, আর দলিল কি? সূরা ইখলাস। এই সাড়ে চোদ্দ শত বছরের ইতিহাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম, তাবিন তাবে তাবিন কেউ কি আজ পর্যন্ত সূরা ইখলাস দিয়ে এই প্রচলিত জশ্নে জুলুসে ঈদে মিলাদের দলিল দিয়েছে? এই নমরুদের বীজটা তো আজকে নতুন একটা ইতিহাস তৈরি করলো, নতুন একটা দলিল আসছো। কি বলবেন এই নমরুদের সন্তানেরা যে কি পরিমাণ জাহেল, এর কোনো লিমিট আপনি খুঁজে পাবেন না। এই জন্য আমি বলি যে মাথা খারাপ না হইলে কেমন, যেমন যেমন কেউ পাগলা গারদে যায় না, তেমন ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ এই সুন্নি নামক সুন্নির দলে যায় না। এরা যে কত বড় নর্দমার কীট, এটা আপনি খুঁজে পাবেন না। সূরা ইখলাস দিয়ে মিলাদুন্নবীর দলিল দিতেছে এবং যারা অস্বীকার করবে তারা কাফের। দেখেন কোরআন থেকে দলিল। এখন এদের সামনে এই যে একদল জাহেল, একদল মূর্খ অশিক্ষিত লোক বসে থাকে, এরা তো মনে করতেছে হায় হায় সূরা ইখলাস কোরআন থেকে মিলাদের দলিল দিতেছে, ওহাবিরা তো কাফের, এই যে কওমিরা তো কাফের, এরা মিলাদুন্নবী মানে না। কিভাবে বলবেন? মাঝে মাঝে আমার আসলে কলিজাটা ফেটে যেতে চায়। আমার মনে চায় যে সারা বাংলাদেশের মধ্যে আনাচে কানাচে মাইক লাগিয়ে আমি এগুলার বিপরীতে কথা বলতে থাকি, মানে সহ্য করা মুশকিল। এই দাজ্জালের বীজ বলে কি আজ পর্যন্ত পৃথিবী পৃথিবীর ইতিহাসে সূরা ইখলাস দিয়ে কেউ মিলাদের দলিল দিছে এবং কেউ কাফের বলছে, এরকম কোন দলিল কি আছে? এ সুন্নির ঘরের সন্তানেরা, এ নমরুদের বীজেরা, তোদের কাছে একটু এই প্রশ্নটা করলাম, তোরা একটু জবাব দিস তো। এই নমরুদের বীজ ছাড়া আজ পর্যন্ত এই সাড়ে চোদ্দ শত বছরের ইতিহাসে সূরা ইখলাস দিয়ে কেউ মিলাদুন এই প্রচলিত জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর দলিল দিছে এবং কাফের বলছে, এইরকম একটা প্রমাণ দেখাতো। কি বলবো এই সমস্ত নমরুদের সন্তানদেরকে, কি বলবো এই সমস্ত নাজায়েজ কীটদেরকে, কিভাবে কাফের বানিয়ে দিতেছে। কাফের এত সহজ জিনিস। আর মিলাদুন্নবী না মানা, এ নমরুদের সন্তান মিলাদুন্নবী মানে না কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা তো কাফেরও জানে, এটা তো কাফেরও মানে। যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ না করতেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে পৃথিবীতে কেউ থাকতো? এটা তো ইমানদারেরা দূরের কথা, এটা তো পৃথিবীর কাফেররাও মানে। এমন কোন কাফের দুনিয়াতে নাই যে আল্লাহ নবীর মিলাদকে অস্বীকার করে, এমন কোন কাফের দুনিয়াতে এখনো জন্মগ্রহণ করে নাই যে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে দুনিয়াতে কেউ জন্মগ্রহণ করে নাই। তো মিলাদ মানে না, মিলাদ অস্বীকার করা এরকম কেউ আছে? এই নমরুদের ছেলেরা কই থেকে আসে? ইয়ে কাহা সে আতে হে? কি বলবো এখন ওবায়দুল কাদেরের মতো বলা লাগতেছে, এরা কারা, এরা কোথা থেকে এলো এরা? তো এরকম এই নমরুদের ছেলেদেরকে কি বলবেন? মিলাদুন্নবী নাকি অস্বীকার করা হইল। এ নমরুদের ছেলে মিলাদুন্নবীকে অস্বীকার করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের উপলক্ষে তোরা যেই সমস্ত নাজায়েজ কাজগুলো শুরু করছস, তোদের পেট বানানো যেই সমস্ত এই সমস্ত ভণ্ডামি নাফরমানি এগুলা শুরু করছস, এগুলাকে আমরা মানি না, এগুলাকে ইমানদারেরা মানে না। এগুলো হচ্ছে বেঈমানদের কাজ, এগুলো হচ্ছে নাফরমানদের কাজ, এগুলো চুন্নি ধর্মের কাজ। এটা ইসলামের চাইতে বাইরে আলাদা একটা ধর্মের কাজ, এটা ইসলামের কাজ না।
এই জন্য মিলাদুন্নবীকে অস্বীকার করে না, মিলাদুন্নবীকে সবাই স্বীকার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এটা এটা ইমানদারেরা সবাই খুশি, কিন্তু খুশির বহিঃপ্রকাশটা এই তোদের মতো এইভাবে এইভাবে করতে হবে, আর এইভাবে না করলে গুস্তাখে রাসূল হবে। এই কথাটার কারণে এই মিলাদটাকে, এই তোরা যে সমস্ত ভণ্ডামি আজকে তৈরি করছস এবং এটাকে ইমানের মাপকাঠি বানিয়ে দেওয়ার কারণে এটা নাজায়েজ এবং হারাম হয়ে গেছে। দুনিয়াতে এমন কোনো বাবার হালাল সন্তান জন্মগ্রহণ করে নাই যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর দলিল কোরআন সুন্নাহ থেকে দেখাইতে পারে। এই নমরুদের সন্তানদেরকে কি বলবেন? ইবনু হাজার আসকালানি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, শাইখ বখিত আল মুতিই ইনারা যে পরবর্তীতে, এবং জহিরুদ্দিন জাফর আত-তাজমানাতি রহমতুল্লাহি আলাইহি, ওনারা কি স্পষ্টভাবে কি লিখে গেলেন এবং সরাসরি ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বললেন, আসলু আমালিল মাউলিদি বিদআতুন লাম তুনকাল আন আহাদি মিনা সালফি সালিহ মিনাল কুরুনি সালাসা। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ এই কিতাবের শুরুর দিকে লিখলেন, এবং সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে জহিরুদ্দিন জাফর আত-তাজমানাতি রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট করে লিখলেন, হাদাল ফি'লু লাম ইয়াকা ফি সাদরিল আউয়ালি মিনা সালফি সালিহ। এই মিলাদুন্নবী নামে কোনো অনুষ্ঠান, কোনো কাজ সালফে সালেহের জামানার মধ্যে ছিল না। শাইখ বাকিত আল মুতি স্পষ্ট করে আহসানুল কালাম ফিমা ইয়াতাআল্লাকু বিসুন্নাতি ওয়াল বিদআতি মিনাল আহকাম এই কিতাবের মধ্যে উনষাট নম্বর পৃষ্ঠার মধ্যে লিখলেন, ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ওয়া আউয়ালুহুম মুইজ্জুদ্দিন। স্পষ্ট করে লিখলেন যে এই সমস্ত কার্যক্রমগুলা যে ইন্না আউওয়ালা মান আহদাসাহা, যারা ইহদাস করেছে, যারা সৃষ্টি করেছে, যারা জন্ম দিয়েছে, যারা বিদআত শুরু করেছে, এরা হচ্ছে ফাতেমীয় খলিফা এবং তাদের প্রথম যে শুরু করেছে সে ছিল মুইজ্জুদ্দিন। কয়টা কিতাবের দলিল লাগবে রে সুন্নির দল? কয়টা কিতাবের দলিল লাগবে রে সুন্নির সন্তান? কোথায় দিন, কোথায় এরা? কোথায় কোরআন, কোথায় এরা? কোথায় ইসলাম, কোথায় এরা? মালিক কেন দুনিয়াতে পাঠাইলেন? সূরা ইখলাস থেকে সে মিলাদের দলিল বের করতেছে এবং কাফের বলতেছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিনটাকেই দিলেন, এই দিন দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে, তার বিধানটাকেই দিলেন, এই বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে। আজকে আল্লাহর বিধান ভুলুণ্ঠিত, আমাদের জীবন চলতেছে ইহুদি খ্রিস্টানদের কুফরি সমস্ত ভাবধারা দিয়ে, আমাদের সমস্ত কার্যক্রমগুলা হারাম হয়ে যাইতেছে। আল্লাহ নবীর দিন আজকে, আল্লাহ নবীর সুন্নাহ আজকে ভুলুণ্ঠিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন আজকে, বিধান আজকে ভুলুণ্ঠিত, বিধান আজকে অপমানিত। এই নমরুদের সন্তানদের কোনো খারাপ লাগে না, নমরুদের সন্তানদের কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। এই নমরুদের সন্তানেরা দিনের বাইরে গিয়ে আজকে কি সমস্ত শুরু করছে, আরেকদল জাহেল মানুষেরা এদেরকে হকপন্থী মনে করে বসে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন, হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।